আয়াত ৫১। ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء أهدى من الذين آمنوا سبيلا। অনুবাদ: আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের এক অংশ দেয়া হয়েছিল, তারা জিবত ও তাগুতে বিশ্বাস করে? তারা কাফেরদের সম্বন্ধে বলে, এদের পথই মুমিনদের চেয়ে প্রকৃষ্টতর।
তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে জিবত ও তাগুত শীর্ষক দুটি বিষয়ের আলোচনা করা হয়েছে। শব্দ দুটির মর্ম সম্পর্কে তাফসিরকার মনীষীবৃন্দের বিভিন্ন মতবাদ রয়েছে। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন যে আবিসিনিয়া ভাষায় জিবত বলা হয় জাদুকরকে, আর তাগুত বলা হয় গণক বা জ্যোতিষীকে। ওমর রদিয়াল্লাহু আনহু বলেন যে জিবত অর্থ জাদু এবং তাগুত অর্থ শয়তান। মালেক বিন আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর ব্যতীত যে সমস্ত জিনিসের উপাসনা করা হয় সে সবই তাগুত বলে অভিহিত হয়। ইমাম কুরতুবী বলেন যে মালেক বিন আনাস রাদিয়াল্লাহু আনহু এর উক্তিটি অধিক পছন্দনীয়, তার কারণ কোরআন থেকে এর সমর্থন পাওয়া যায়। আল্লাহ বলেন, আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। সূরা আন-নাহলের ৩৬ নং আয়াত। কিন্তু উল্লিখিত বিভিন্ন মতের মাঝে কোনো বিরোধ নেই, কাজেই এর যে কোনোটি গ্রহণ করা যায়। প্রকৃতপক্ষে জিবত প্রতিমাকেই বোঝাত, পরে আল্লাহ ব্যতীত অন্যান্য পূজ্য বস্তুতে এর প্রয়োগ হতে আরম্ভ করে। রুহুল মাআনি তাগুতের অর্থ, প্রকারভেদ এবং প্রধান প্রধান তাগুত সম্পর্কে বিস্তারিত আলোচনা
সূরা আল বাকারার ২৫৬ নং আয়াতের ব্যাখ্যায় করা হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ। ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত রয়েছে যে ইয়াহুদীদের সর্দার হুইয়াই ইবন আখতাব ও কাব ইবন আশরাফ উহুদ যুদ্ধের পর নিজেদের একটি দলকে সঙ্গে নিয়ে কুরাইশদের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে মক্কায় এসে উপস্থিত হয়। ইয়াহুদী সর্দার কাব ইবন আশরাফ আবু সুফিয়ানের কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তাদের সহযোগিতার প্রতিশ্রুতি দেয়। তখন মক্কাবাসীরা কাব ইবন আশরাফকে বলল, তোমরা হলে একটি প্রতারক সম্প্রদায়। সত্য সত্যই যদি তোমরা তোমাদের এই প্রতিশ্রুতির ব্যাপারে সত্য হয়ে থাকো, তবে আমাদের এই দুটি মূর্তির জিবত ও তাগুতের সামনে সিজদা করো। সুতরাং সে কুরাইশদেরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তাই করল। তারপর কাব কুরাইশদেরকে বলল, তোমাদের মধ্য থেকে ৩০ জন এবং আমাদের মধ্য থেকে ৩০ জন লোক এগিয়ে আসো, যাতে আমরা সবাই মিলে কাবার প্রভুর সামনে দাঁড়িয়ে এ ওয়াদা করে নিতে পারি যে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করব।
কাবের এ প্রস্তাব কুরাইশরাও পছন্দ করল এবং সেভাবে তারা মুসলিমদের বিরুদ্ধে একটি ঐক্যজোট গঠন করল। অতপর আবু সুফিয়ান কাবকে বলল, তোমরা হলে শিক্ষিত লোক, তোমাদের নিকট আল্লাহর কিতাব রয়েছে, কিন্তু আমরা সম্পূর্ণ মূর্খ। সুতরাং তুমি আমাদেরকে বলো, প্রকৃতপক্ষে আমরা ন্যায়ের উপর রয়েছি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়ের উপর রয়েছেন? তখন কাব জিজ্ঞেস করল, তোমাদের দিন কি? আবু সুফিয়ান উত্তরে বলল, আমরা হজের জন্য নিজেদের উট জবাই করি এবং সেগুলোর দুধ খাওয়াই, মেহমানদিগকে দাওয়াত করি, নিজেদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক সুদৃঢ় রাখি এবং বায়তুল্লাহ আল্লাহর ঘরের তাবাফ করি। পক্ষান্তরে এর বিপরীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পৈতৃক দিন পরিহার করেছেন, নিজের আত্মীয় স্বজন থেকে পৃথক হয়ে গেছেন এবং সর্বোপরি তিনি আমাদের সনাতন দিনের বিরুদ্ধে নিজের এক নতুন দিন উপস্থাপন করেছেন। এসব কথা শোনার পর কাব ইবন আশরাফ বলল, তোমরাই ন্যায়ের ওপর রয়েছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোমরা হয়ে গেছেন। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা আলোচ্য আয়াতটি নাজিল করে ওদের মিথ্যা ও প্রতারণার নিন্দা করেন। দেখুন সহি ইবন হিব্বান 6572।